এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? শুভ নববর্ষ। আজকে আমরা বাইরে যাব, কি কি করি তা দেখতে চাইলে পুরো ভিডিওটি দেখুন। এই যে আমার বাবা। এখন আমি যাচ্ছি, এই যে সামনে আমার বাবা, আর এই যে আমরা চলে এসেছি। আমরা এসেছি হচ্ছে রমনায়। এই যে এখানে অনেক সুন্দর করে সাজিয়েছে, মেলা বসেছে, অনেক দোকানও রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। এই যে কত কিছু অনেক সুন্দর করে সাজিয়েছে, আমার খুবই ভালো লেগেছে। এই যে তার মধ্যে কয়েকটা দোকান আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মাটির জিনিস রয়েছে এখানে, খুব সুন্দর সুন্দর এগুলো। এখানে অনেক মশলাপাতি আছে, খুব সুন্দর। আমার কাছে এখানে ওখানে যেয়ে খুবই ভালো লেগেছে। আর আমার গালে শুভ নববর্ষ লেখা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে আরো ভালো করে দেখাচ্ছি। এই যে আপনারা নববর্ষে কি কি করেছেন তা কমেন্টে বলবেন। আমরা কি কি করছি সেটা তো ভিডিওতেই দেখাচ্ছি। এই যে কত দোকান, এই যে এটা হচ্ছে আমি, আমাকেও কেমন লাগছে এটাও কমেন্টে জানাবেন। আর এটা আমার বাবা। এখন আমরা যাচ্ছি, এই যে আমরা এখানে আছি দাঁড়িয়ে। এই যে এখান থেকে পুরোটা আপনাদেরকে দেখাচ্ছি। আমার তো খুবই ভালো লেগেছে এখানে যেয়ে। এই যে এখন আমি বসে আছি, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গিয়েছিল, এর জন্য এখানে বসে আছি। কিছুক্ষণ বসে থাকবো। আর এটা হচ্ছে আমার মা, এই যে, আর এটা হচ্ছে আমি, আমার বাবা এবং আমার মা। আর এখানে দেখেন কত মানুষ, অনেক মানুষ, মানুষের অভাব নেই।
অনেক মানুষ। আর নববর্ষের দিন অনেক গরম পড়েছিল, এর জন্য আমাদের খালি ঠান্ডা পানি কিনতে হয়েছে। আর এই যে এখানে অনেক গাছপালা আছে, এর জন্য আরো বেশি সুন্দর দেখা যায় এই জায়গাটা। এটা হচ্ছে রমনা বললামই। আর ওইখানে ওই যে অনুষ্ঠান হচ্ছে, দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে। এই যে কত মানুষ। আর এই যে আমি আমিও দেখছি। আর এখন আমি আইসক্রিম খাচ্ছি, কোন আইসক্রিম, গরমের মধ্যে আইসক্রিমটা খুবই মজা। এখন আমরা চলে যাব, এই যে এর জন্য রাস্তা দিয়ে হাঁটছি, এই যে দেখতেই পাচ্ছেন। এরপরে রাস্তা দিয়ে হেঁটে এরপরে রিক্সায় উঠে আমরা বাসায় চলে যাব, এর জন্য এখন যাচ্ছি রিক্সার কাছাকাছি যেতে। এখানে তো রিক্সা ঢুকতে দেয় না। এখন আমরা রিক্সায় উঠে পড়েছি। রিক্সায় অনেক ঝাঁকি, তাই ভিডিওটা নড়েছে বেশি, এর জন্যই ভিডিওটা বেশি নড়েছে। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.